হাই ফ্রেন্ডস আমরা এখন আসছি সুইমিং করতে গরমে হরণ তরণ এই যে হরিণ এই যে আমি এই যে নিঝুম শেখো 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 আজকে আমাদের তিন নাম্বার ব্লগে জয়েন হইছে।
এই শেখো শেখো আমাদের ভিতর ভুটকি
এই যে স্বপন ভাইয়ের একমাত্র কর্ণধার।
আমরা এখন চলে আসছি সাভারের ভিতরে সবচেয়ে বড় সুইমিং পুল দুই একর বিশিষ্ট সুইমিং পুল। আজকের পানি দেখা যাচ্ছে খুবই পরিষ্কার। এখানে মনে হয় খুব কম হিসু করা হয়েছে আজকে। আজকের পানি খুবই, এই পানি নিয়ে তোমার অনুভূতি কি?
অনুভূতি আমি নাই মুইতা দিব।
A few moments later.
বন্ধুরা আমরা এখন ইতিমধ্যে পানির ভিতরে নেমে গেছি তোমার তুমি আসছো না তোমার মায়ের আমি
Control.
Aí fazendo
Final match your perform what happening? What you mean? Final match your perform. What you mean?
कहां से आते हैं ये?
হ্যালো গাইস এই মুহূর্তে ইসমাইলের পায়ে রগে টান দিচ্ছে এর কারণ কি
আপনারা কেউ জেনে থাকলে কমেন্ট করুন।
আমি দীর্ঘ তিন ঘন্টা ডুবানোর পর আমরা এখন বাসায় চলে যাচ্ছি তারপর তোমাদের ডুবাইয়া তোমাদের এক একজনের অনুভূতি কি বলো
মনটা কইতাছে ভাই আরেকবার ঘুরাই
তোমার তো জানতা খারাপ।
প্রচুর ক্ষুধা লাগছে ভাই, গিয়া খায়া ঘুমাবো।
আমার তো আরো এক ঘন্টা ডুবান লাগতো কারণ চা দেখবা আসো তুমি আমি একসাথে যাই।
মাইয়া আছে মাইয়া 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 মাইয়া।